কবি দেবব্রত সিংহের তেজ। আমি জামবনির কুইরিপাড়া শিবু কুইরির বিটি সাজলি। খবরের কাগজওয়ালারা বলে, অতটুকু বললে চলবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললেন, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, এটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়লে আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুন খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙ্গায়। খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুটটা আন্ধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ভালিয়েছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেন, স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাসায় দিয়েছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। এই বুকের ভেতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা কেমন আজকে আমাদের এই কুড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, এই তোমাদের মতন মিয়ারা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। জামবনির কুইরিপাড়া শিবু কুইরির বিটি সাজলি, যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো পরের ঘরের হিসাব ঠেলবে তার আবার লেখা পড়া। গায়ে বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলেই তো হারে গেলি, শুন যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি। তখন বাবুর পাড়ার কুচিল দে ঘেরা ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা তখনও ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বরটর আসতক বটে, জ্বর আসলে মা এগনাতে তালাই পাতে চুপচাপ রোদে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জাড়কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙ্গা ফুলা রোদ। সেই রোদে আমি পিঠ দিয়ে গা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। বাবু গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে।
পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাট পাট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। বাবু গিন্নি নাই ছাড়লে এক গাদা এঠা কাঠা ঝুটা বাসন আমার সামনে এনে ধরে দিলেন। আমি বললাম, আমি তোমাদের ঝুটা বাসন ধুতে লাগবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি, যত বড় মূল হয় তত বড় কথা। জানিস তার মা, তার মায়ের মা, তার মায়ের মা সবাই এতকাল আমাদের ঝুটা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই বললি ঝুটা বাসন ধুতে লাগবি। আমি বললাম, হ, আমি তোমাদের ঝুটা বাসন ধুতে লাগবো, তোমরা লোক দেখে লাও গা, আমি চললাম। কথাটা বলে বাবুগিন্নির সম্মুখে গড়গড় গড়গড় করে বেড়াই চলে এলাম। তা বাদে সে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে ফিরে এলে এই দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আড়ে নাই। আঘন মাসের সন্ধ্যা বেলায় এগনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বলেছিল, যা করেছিস ব্যাস করেছিস, শুন তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গত্তর খাটাই খাইয়েছে, তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লেগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কারো সামনে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুর লেগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, তা না হলে আমাদের মতন হাভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়া শিবু কুইরির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যায় এখন এই টিভিওয়ালা কাগজওয়ালাদের সামনে কি যে বলি। তালপাতা রন দিয়ে ঘেরা গোবর লেপা এগনাতে এখন লোকে লোকাকার, তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাজলি কুইরি, সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সজ্জা আমাদের মাটির কুড়া ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাবড়ালে, পিঠ চাবড়াই বললে, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমাকে দেখতে আলাম। বড় গরিব অবস্থা বটে তোমাদের। এই তোমাদের মতন মিয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই নাও দশ হাজার টাকা চেকটা এখন রাখো। শুনো, আমরা তোমাকে আরো দিব, আরো ফুল দিব, আরো সংবর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দিব। এই টিভির লোক, কাগজের লোক, কারা আছেন, এদিকে আসেন, এদিকে আসেন। বলতে বলতে ছোট বড় সব নানা রকমের ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী নয়, মন্ত্রী নয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমাকে ফুল দিবেন, সংবর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেন। সেই দেঘরা গিন্নির বড় বেটা এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে সামনে আসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরের কামিন ছিলি, তোর কি লাগবে বল, তোর কি লাগবে খুলে বল খালি। বলল, আমার পাড়া শয়ে শয়ে সাজলি কুইরি আছে, আরো অনেক শিব কুইরির বেটি আছে গে গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখা পড়ার লেগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন, শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।